হ্যালো, সবাই কেমন আছেন? আজকে সকালের কি খাবার জানেন? আজকে সকালে হচ্ছে শুধু বাদাম খেয়ে থাকতে হবে। এই হচ্ছে সকালের খাবার। হ্যাঁ ভাই, বাদাম খেয়ে থাকতে হবে আজকে, কারণ আজকে ভাত রান্না করা হয়নি। হ্যাঁ সত্যি সত্যি আজকে বাদাম খেয়ে থাকতে হবে। তো এগুলো এই কয়টা ছিল আমার কাছে, ঠিক আছে। দুপুর হচ্ছিল ভাত খাওয়া হবে। তো ভালোই লাগতেছে। আর আমার টিকটক অ্যাকাউন্টে একটা প্রবলেম হয়েছে, ঠিক আছে। মানে অনেক ভিডিও আপলোড করার পরেও ভিডিওতে একটা ভিউজ পাচ্ছি না, একটা ভিউজ তাই পাচ্ছি না, বুঝলেন? মানে কি সমস্যা হয়েছে বুঝতেছি না। তো ভাবতেছি কয়েকদিন ভিডিও আপলোড করা অফ রাখবো, তারপর যদি ঠিক হয়। ওকে গাইস, কি বলেন আপনারা? বাদাম কিন্তু একটা ভালো খাবার না সকালে, কিন্তু এটার পাখিদের মতন খাওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে, জায়গায় জায়গায় একবারে পাখিরা যেভাবে বাদাম খায়। ওইটা আবার একটু নষ্ট হয়ে গেছে, মানে হ্যাঁ এটা নষ্ট। তো যারা যেখান থেকেই দেখতেছেন না কেন, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং সুস্থতা কামনা করতেছি। আর যারা আসলে রিয়েল লাইফের blog video দেখতে পছন্দ করেন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো যেসব প্রিয় ভালোবাসা মানুষগুলো আছেন আমার অ্যাকাউন্টে থাকেন, অবশ্যই জীবনে যদি কিছু করতে পারি ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। ওকে, তো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।